আমেরিকার রাষ্ট্রপতি পদে ডোনাল্ড ট্রাম্প বসার পরই ঘোষণা করেছিলেন যে সমস্ত বিদেশিরা অবৈধভাবে আমেরিকায় বসবাস করছে তাদের তিনি ফেরত পাঠাবেন। এরপরেই সেই প্রক্রিয়া শুরু হয় এবং আমরা জানি বিশ্বের বিভিন্ন দেশে যারা অবৈধভাবে আমেরিকায় বসবাস করছিলেন তারা কিন্তু ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করে আমেরিকা এবং ভারতবর্ষেরও প্রায় একশোর বেশি নাগরিকই কিন্তু ফেরত পাঠিয়েছে আমেরিকা। কিন্তু এখানে একটা ছবি ভাইরাল হয় যেখানে দেখা যায় যাদের বিমানে তোলা হয় আমেরিকার সেনার বিমানে, সেখানে দেখা যায় কারো হাত বাঁধা, কারো পায়ে বেড়ি দেওয়া কিন্তু অবস্থায় তোলা হয়। এখানেই অনেকে প্রশ্ন উঠতে শুরু করেছেন, প্রশ্ন তুলতে শুরু করেছেন, বিশেষ করে বিরোধীরা, যে যেখানে বারবার বলা হচ্ছে বা বিজেপির পক্ষ থেকে বলা হয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প খুব ভালো বন্ধু, তাহলে কেন তিনি বলে এই ভারতীয়দের এই অত্যাচারের মাত্রাটা কি কমাতে পারলে না? এই ভারত এই দিনও কি দেখতে হলো যেখানে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প দুই বন্ধু এবং ভারতীয়দের আসতে হচ্ছে হাতে হাত বাঁধা, পায়ে বেরিয়ে দেওয়া অবস্থায়? তা নিয়ে কিন্তু তুমুল বিতর্ক শুরু হয়েছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. আর ডোনাল্ড ট্রাম্প, আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব ভালো বন্ধু, দীর্ঘদিন এর আগেও তিনি রাষ্ট্রপতি পদে ছিলেন, পরবর্তীতে তিনি হেরে যান, কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু থেকে গেছেন এবং তিনি পুনরায় যে ক্ষমতায় ফিরেছেন, ফেরার পরেও সেই বার্তাটা কিন্তু একদিকে যেমন নরেন্দ্র মোদী দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্পও দিয়েছেন যে ভারত বন্ধু বা নরেন্দ্র মোদী বন্ধুত্বের বার্তা। কিন্তু এখানে যে ঘোষণাটা ডোনাল্ড ট্রাম্প করেছে সেটা যে অবৈধভাবে যারা আমেরিকায় বসবাস করছে তাই তিনি ফেরত পাঠাবেন, এর মধ্যে ভারতও কিন্তু বাদ যায়নি। এবং আমরা দেখলাম এরপরে কলম্বিয়া, কানাডা, মেক্সিকো সব বিভিন্ন দেশের যারা অবৈধভাবে আমেরিকায় বসবাস করছিলেন তারা কিন্তু ফেরত পাঠায় আমেরিকা। একমাত্র কলম্বিয়া একমাত্র দেশ যারা কিন্তু নিজেদের দেশের নাগরিককে ফিরিয়ে নিয়ে আসে। ঠিক একই রকমভাবে ভারতবর্ষের একশোরও বেশি নাগরিক কিন্তু ফেরত পাঠায় আমেরিকা। কিন্তু এখানে একটা ছবি ভাইরাল হয় যেখানে দেখা যায় বিমানে তোলা হচ্ছে, কারো পায়ে বেরিয়ে দেওয়া, হাত বাঁধা, এই অবস্থা, অর্থাৎ অপরাধীর কায়দায় কিন্তু ফেরত পাঠানো হয়। যদিও তাদের যখন ভারতে প্রবেশ করেন সেই বিমানে কিন্তু সেই বাঁধা অবস্থা তারা কিন্তু ছিলেন না, কিন্তু একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছিল। এখানেই অনেকে প্রশ্ন তুলছেন, বিশেষ করে বিরোধীরা, যে বারবার যেখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প খুব ভালো বন্ধু, তাহলে এই ব্যাপারটা হলো কেন? প্রশ্ন হচ্ছে যারা কেন হলো তার বা ভারতীয় সরকারের পক্ষ থেকে কেন কোনো প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে না? এখানে প্রথমেই বলে রাখা প্রয়োজন যে যে সমস্ত যারা অবৈধভাবে আমেরিকায় ছিলেন তারা কিন্তু ভারত সরকারের পাসপোর্ট নীতি বা বিদেশ নীতি যেগুলো রয়েছে সেই নিয়ম মেনে কিন্তু আমেরিকায় যাননি। তারা কিন্তু গেছিলেন কোনো দালাল চক্রের হাত ধরে অবৈধভাবে আমেরিকায়। সুতরাং এইখানে দাঁড়িয়ে ভারত সরকার যদি এই পক্ষে কথা বলে তাহলে কিন্তু অবৈধ বা অবৈধ বা অনুপ্রবেশকারীদের পক্ষে কথা বলা হবে। আমরা জানি ভারত সরকার কিন্তু দীর্ঘদিন থেকে বিশেষ করে বিজেপি অনুপ্রবেশ নিয়ে কিন্তু প্রশ্ন তোলে, পাকিস্তান থেকে বিশেষ করে রোহিঙ্গা অনুপ্রবেশ। তাহলে এরা যারা আমেরিকায় বসবাস করছিলেন তারাও কিন্তু এক কথায় বলা চলে রোহিঙ্গা টাইপেরই, কোনো মতেই কম নয়। কারণ যে রোহিঙ্গাদের নিয়ে আমরা প্রশ্ন তুলি সেই রোহিঙ্গারাই রোহিঙ্গার অবস্থায় কিন্তু তারা আমেরিকায় ছিলেন। এবং ওই যে বললাম যে ভারত সরকারের যে নীতি, সে নিয়ে বা নিয়ম শৃঙ্খলা তোয়াক্কা না করেই তারা গিয়েছিলেন দালাল চক্রের হাত ধরে, বেশি টাকা আয় করবেন, বিদেশি কোম্পানিতে চাকরি করবেন, এই এই ফাঁদে পড়ে তারা কিন্তু গিয়েছিলেন। বিশেষ করে ফাঁদে পড়ার পরে তারা যখন বিমানে ওঠেন তারপরে কিন্তু তারা যে দালাল যার যাদেরকে তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকার বিনিময়ে গেছেন তারা কিন্তু পালিয়ে গেছে। অর্থাৎ তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের পাসপোর্ট করে সঠিকভাবে নিয়ে যাওয়া হবে, কিন্তু সঠিক ভাবে কিন্তু নিয়ে যাওয়া হয়নি। এবং যার ফলেই প্রশ্ন উঠতে শুরু করে যে এই যে যারা গেছেন তারাও তো এক কথা রোহিঙ্গা টাইপের। আমরা যে রোহিঙ্গাদের নিয়ে প্রশ্ন তুলি তো এরাও তো এক কথা রোহিঙ্গা টাইপের। কারণ আমেরিকাতে বহু নাগরিক রয়েছেন তারা সরকারি নিয়ম মেনে, ভারত সরকার নিয়ম মেনে আমেরিকায় বসবাস করছেন, দিব্যি চাকরি করছেন, আবার হয়তো ভারতে ফেরত আসবেন, আবার যাবেন, তাদের নিয়ে তো কোনো সমস্যা নয়। তাই নিয়ে আমেরিকার সরকার কোনো কথা প্রশ্ন তোলেনি, প্রশ্ন তুলছে অবৈধভাবে যারা ছিল তাদের, এবং তাদের সেইভাবেই ফেরত পাঠিয়েছেন। এবং এইখানে দাঁড়িয়ে ভারত সরকার অত্যন্ত সুকৌশলে কিন্তু পদক্ষেপটা নিচ্ছেন। কারণ আমরা জানি যদি এখানে বলা হয় ভারত সরকার ভূমিকা নিয়ে যে প্রশ্ন তোলা হয়, আমি স্পষ্টভাবে বলে দিতে চাই যে ইউক্রেন রাশিয়া যখন যুদ্ধ হচ্ছিল সে সময় ইউক্রেনে যারা ডাক্তারি পড়তে গিয়েছিলেন পড়ুয়ারা, তাদের কিন্তু ইউক্রেন সরকার ফেরত পাঠায়নি, তাদেরকে ভারত সরকার নিজস্ব বিমানে করে নিয়ে এসেছিলো। শুধু তাই নয়, আমাদের সে সময় আমেরিকার কাছে, রাশিয়ার কাছে অনুরোধ করা হয়েছিল যে সেই সময় যেন কোনো বর্ষণ বা বোমা বর্ষণ না করা হয়, অর্থাৎ নিশ্চিন্তে ভারতীয়দের কিন্তু ফিরিয়ে আনা হয়েছিল। এবং সেই শুধু তাই নয়, সেখানে দাঁড়িয়ে পাকিস্তানিও কিন্তু ভারতের বিমানে করে ফিরে ফিরে এসেছিলেন, বাংলাদেশেও ফিরে এসেছিলেন। তো সুতরাং ভারত সরকারের এই পদক্ষেপ কিন্তু যেখানে ভারতীয় বা বৈধভাবে যারা গেছেন সেখানে ভারত সরকার যথেষ্ট সঠিক পদক্ষেপটা নিচ্ছেন। এবং আমরা জানি ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ হয়, সেখানেও কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হয়। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে যে দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখতে, কিন্তু যারা অবৈধভাবে রয়েছেন, অবৈধভাবে গেছেন, তাদের ক্ষেত্রে কী ব্যবস্থা নিতে হয়, তারা যে কোনো, এবং আমরা জানি যারা ফেরত এসছেন আমেরিকা থেকে তাদের রীতিমতো বিমানবন্দরে বসে তাদেরকে একদিকে যেমন রাজ্য সরকার গোয়েন্দা সংস্থা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বারবার জিজ্ঞাসাবাদ করেছে যে তারা কোনো রকম জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত কিনা, প্রশ্ন উঠতেই পারে, প্রশ্ন ওঠার যথেষ্ট জায়গা রয়েছে। কারণ যে রোহিঙ্গাদের নিয়ে আমরা এত কথা বলি, সেরকমই ভারতীয়রা রোহিঙ্গার বেশে বা অনুপ্রবেশকারীর বেশে বিভিন্ন দেশে ছিলেন। এবং এই যে যারা গেছেন তাদের এক ব্যক্তি বলছেন যে তারা কখনো মেক্সিকো, কখনো কলম্বিয়া, বিভিন্ন দেশে ঘুরেছেন, কখনো জঙ্গলের মধ্যে তাঁবু খাটিয়ে থাকতে হয়েছে। কিন্তু এই এই ব্যাপার, তারা যে ভুল চক্করে পড়েছেন, তাদের ভুল চক্রের কথাই তো তারা ভারতবর্ষ সরকারকে জানাতে পারতেন। অনেকেই বলছে তারা জমি বাড়ি বিক্রি করে প্রচুর টাকা ঋণ ধার করে তারা গেছেন বিদেশে, সর্বশান্ত হয়ে গেছেন। কিন্তু বিদেশি এইসব প্রতারণা লোকদের ফাঁদে পড়লে এই অবস্থাটা হবে, আর তার দায় কি ভারত সরকারকে নিতে হবে? এবং এইখানে দাঁড়িয়ে আমেরিকার বিরুদ্ধে ভারত সরকারের পক্ষ থেকে যদি কোনো বিবৃতি দেওয়া হয় যে তারা ভারতীয়দেরকে ভারত ভালোভাবে পাঠান, তাহলে তো একটা জিনিস স্পষ্ট হয়ে যাবে যে যে ভারত অনুপ্রবেশ নিয়ে এত কথা বলে সেই ভারতই অনুপ্রবেশ করাচ্ছে। সো এইখানে দাঁড়িয়ে মোদীর সরকার কিন্তু একদম স্পষ্ট এই নিয়ে আমেরিকার সঙ্গে অত্যন্ত সুকৌশলে এগোচ্ছে বলা যেতে পারে। কারণ ভারত একদিকে যেমন বৈধ ভারতের উপযুক্ত মর্যাদা দিয়ে দেশের নাগরিক হিসেবে ইউক্রেন থেকে যুদ্ধের কবল থেকে যদি ফিরিয়ে আনতে পারে, এখানেও পারত, কিন্তু যেহেতু অনুপ্রবেশকারী অবৈধভাবে গেছেন, সেহেতু ভারত সরকারের স্ট্র্যাটেজি একদম সঠিক, সঠিক সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।